Oppo F1s 4 64 মাত্র দিচ্ছি 4000 টাকায়।
মাত্র 4000,
Offer offer offer. MI Note 2 মাত্র 8000 টাকা। OnePlus N100 মাত্র দিচ্ছি 9000 টাকায়।
9000,
Offer offer offer. Realme 9 Pro 6 128 মাত্র 17,000 টাকা দিচ্ছি। Offer offer offer. MI 3 মাত্র 3000 টাকায় পাবেন। Sony 5 Mark 2 8 128, এটা রেট দিচ্ছি মাত্র 16,000 টাকায়। একবারে পানিতে চুবায় তারপর নিতে পারবে। ভিভো S1 Pro 8 256 offer প্রাইজে দিচ্ছি মাত্র 9500 টাকা। Oppo A3s 6 128 মাত্র দিচ্ছি 6000 টাকায়।
6000।
Samsung M12।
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 RAM কতই পাচ্ছে আজকে?
M12 4 64। এটা রেট দিচ্ছিল 9500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে সেল টাউনে। আর যারা ইউজ ফোন কিনবেন, ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, সেল টাউন থেকে ফোনগুলো নিতে পারেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই, আজকে বলে দেন কি অফার থাকছে আর কি গিফট থাকছে ফোন কিনলে।
আজকে ফোন কিনলে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন, প্রাইজের উপরে ডিসকাউন্ট পাচ্ছেন। এবং কি আপনার সেটের সাথে যে কোনো ফোন কিনলে আপনার ফোনের সাথে গ্লাস পেপার পাবেন,
গ্লাস প্রোটেক্টর গিফট পাবে। আর হেডফোন কি গিফট দিবেন?
হেডফোন যদি সম্ভবত হয় দিব দিয়ে একটা। Oppo F1s 4 64, 4 GB 64 GB, ঠিক আছে?
কত পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আপনার 4500 টাকা।
4500।
জি, ডিসকাউন্ট আছে আরো 500 টাকা, 4000 টাকা রাখবো।
বরাবর 4000।
জি।
4000 টাকা পেয়ে যাবেন আজকে স্মার্টফোন ভিউয়ার।
Vivo Y95 6 128, 6 GB 128 GB. ভাই, এটা কালার আছে কিন্তু, কালার দেওয়া যাবে।
আছে।
জি, এটা রেট দিচ্ছি হলো আজকে 6000 টাকা।
কত পাচ্ছে আজকে? বরাবর 6000 টাকা।
জি, 6000 টাকা।
ভাই, একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
200 টাকা ডিসকাউন্ট।
5800 টাকায় পেয়ে যাবেন, 200 টাকা ডিসকাউন্ট করে দিল। নেক্সট আমরা কোনটা দেখবো?
Y93।
Y93।
জি।
র্যাম রোম কত ভাই?
এটা হলো 3 64।
3 64।
জি, এটা 6 128 হয়।
কতই পাচ্ছে আজকে?
এটা দিচ্ছে 5000 টাকায়।
5000 টাকা।
জি, আর 6 128 নিলে 5500 টাকা পড়বে।
5500।
Oppo A3s।
Quantity আছে তো না?
6 128, জি, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
র্যাম রোম কত ভাই?
এটা 6 জিবি 128 জিবি।
কতই পাচ্ছি?
ভাই, এটা রেট দিচ্ছে হলো 6500 টাকা।
6500।
জি।
ডিসকাউন্ট করা যাবে?
500 টাকা ডিসকাউন্ট, 6000 টাকা রাখবে।
6000 টাকা পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স।
জি ভাই, 6 GB 128 GB.
তারপরে
Vivo Y11, Vivo Y11, এটারও কালার দেওয়া যাবে। এটাও 6 128।
কতই পাচ্ছে আজকে?
এটা 6 128 এবং কি 8 256 হবে। এটা ভেরিয়েন্ট হলো 8 256।
জি।
8 256 রেট দিচ্ছে হলো 7500 টাকা।
7500। আজকে 7 করে দেন ভাই।
আর 6
ভাই, 7 করে দেন।
আচ্ছা যান, 7000 টাকা।
আর 7000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, 500 টাকা ডিসকাউন্ট করে দিল। আর 6 128?
এটা 8 256।
হ্যাঁ, 8 256 7000 টাকা।
জি, 7000 টাকা।
আর 6 128?
একই প্রাইস পরে, মানে এটার প্রাইসটা একটু বেশি, আমি একই প্রাইস রাখবো।
একই দামে দিয়ে দিবেন।
জি, 8 256 প্রাইস পরে 7500 টাকা একবার ফিক্স। তারপর আমি 7ই রাখবো।
7ই রাখবেন।
হ্যাঁ, 6 128-এর রেট রাখবো।
Okay, next.
নেক্সট যাচ্ছি ভিভো Y17 8/256, এটা কিন্তু 6/128 আছে, এটাও 6/128 আছে।
জি ভাই,
এটা রেট দিচ্ছি হলো আপনার 8,000 টাকা।
মাত্র 8,000।
জি।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট রাখবো, 7,500 টাকা রাখবো।
7,500, 8/256।
7,500, জি, 8/256। ভিভো Y90 আর 6/128, 6/128, এটা রেট দিচ্ছি হলো আপনার 9,000 টাকা।
কতই পাচ্ছে আজকে? 9,000।
9,000।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
না ভাই, এটা তার ডিসকাউন্ট করা যায় না, 9,000 টাকা।
এটা ডিসকাউন্ট করা যায় না। ওকে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দিচ্ছি ভিভো S1 Pro 8/256, S1 Pro 8/256, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, super AMOLED.
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো আপনার 10,000 টাকা।
10,000।
জি।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে? 9,500 করে দেন আজকে।
আচ্ছা, 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা পেয়ে যাবেন। ভাই আপনার কাছ থেকে ফোন নেওয়ার পরে যদি অস্বাভাবিকভাবে কোনো প্রবলেম দেখা দেয়,
যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিয়ে যাবেন, ডাইরেক্ট চেঞ্জ, নতুন ফোন পাবেন।
কতদিনের রিপ্লেসমেন্ট থাকবে?
এটা দেশের বাইরে হলে, ঢাকার বাইরে হলে আপনার দেখা যায় যে 10 দিন, ঢাকার মধ্যে হলে 7 দিন দেই।
আর ঢাকার মধ্যে 7 দিন। আর সার্ভিস ওয়ারেন্টি?
সার্ভিস ওয়ারেন্টি 1 বছর দেই, 2 বছর দেই।
ঢাকার বাইরে থেকে যারা ফোন নেবে কিভাবে ফোন নিতে পারবে?
তারা হলো আপনার কুরিয়ার মাধ্যমে নিবে, 1,000 টাকা অ্যাডভান্স করবে।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে?
জি। রিয়েলমি C33 4/64, অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
রিয়েলমি কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো মাত্র 10,500 টাকা, একবারে 10,500 ফিক্স, একবারে ফিক্স রেট, একবারে ফিক্স।
10,500। ভাই ডিসকাউন্ট করে দেন না, ফিক্সড, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে।
হ্যাঁ।
ওকে,
এরপরে যাচ্ছে হলো আপনার ভিভো Y21T 4/128, এটা 4/64, এটা 4/128।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো 12,500 টাকা। জি,
12,500। ডিসকাউন্ট করা যাবে?
12,000 টাকা রাখবো।
লাস্ট 12,000 টাকায় নিতে পারেন ভিউয়ার্স।
জি।
তারপরে
রেডমি 12C 6/128, 6 GB 128 GB, original box charger পাবেন।
কতই পাচ্ছি?
এটা 13,500 টাকা রাখবো।
13,500।
জি, 13,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? লাস্ট 13,000 টাকায় নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি হলো আপনার রিয়েলমি C15 4/128, এটা কিন্তু ভাইয়া 6000 এমএএইচ ব্যাটারি।
C15 কতই পাচ্ছে আজকে?
আপনি যতগুলো ফোন দেখছেন এগুলোর ভিতরে সবচেয়ে হাই ব্যাটারি কিন্তু এটা, 6000 এমএএইচ, 6000 এমএএইচ ব্যাটারি।
হাই ব্যাটারি, এটা অনায়াসে 2 দিন চালাতে পারবে।
জি,
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছি হলো মাত্র 7,500 টাকা।
7,500।
জি, 7,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট কি করা যাবে? লাস্ট 7,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
তারপরে
তারপরে যাচ্ছি হলো আপনার একটা flagship phone 5 Mark 2, Sony 5 Mark 2 8/128, এটার রেট দিচ্ছি হলো মাত্র 16,500 টাকা।
কতই পাচ্ছি? 16,500।
জি ভাই, 16,000 টাকা রাখবো, একবারে ফিক্স 16,000 টাকা।
ভাই ডিসকাউন্ট করে দেন না, লাস্ট 16,000 টাকা নিতে পারেন ভিউয়ার্স। তারপরে ওয়াটারপ্রুফ চেক করে দিবেন, পানিতে চুবায় দিবেন।
এটা ওয়াটারপ্রুফ চেক করে দিব, একবারে পানিতে চুবায় তারপরে দিব। জি।
Okay, next.
Realme 9i 6/128, ভাই অস্থির একটা গেমিং ফোন কিন্তু রিয়েলমি 9i, এটা হলো 6/128, 6/128-এর রেট দিচ্ছি হলো আপনার 15,000 টাকা।
জি ভাই, র্যাম রোম কত ভাই? কতই পাচ্ছে আজকে? 15,000।
জি, 500 টাকা ডিসকাউন্ট রাখবো, 14,500 টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন, 14,500 টাকায় নিতে পারবেন আজকে।
জি।
Realme 9 Pro 6/128, Realme 9 Pro 6/128, punch hole display, এটা 6 জিবি 128 জিবি।
RAM ROM কত? কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছি হলো আপনার 17,500 টাকা।
17,500।
জি।
ডিসকাউন্ট করে দেওয়া যাবে?
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট রাখবো, 17,000 টাকা রাখবো।
17,000 টাকা লাস্ট।
জি।
17,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ক্যামেরাও অস্থির। তারপরে নেক্সট কোনটা দেখবো?
তারপরে নেক্সট যাচ্ছি হলো আপনার রিয়েলমি C55 8/128।
RAM ROM কত?
ভাই, র্যাম 8 জিবি 128 জিবি, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
কতই পাচ্ছি আজকে? কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছি হলো আপনার 17,000 টাকা।
17,000।
জি।
ভাই 16,500 করে দেন আজকে।
ওকে, 16,500 টাকা।
16,500 টাকায় ভিউয়ার্স নিতে পারবেন।
MI 3, জি, MI 3, এটার রেট দিচ্ছি ভাইয়া 3200 টাকা।
জাতির কাশ। কতই পাচ্ছে আজকে? মাত্র 3200।
জি।
ভাই ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা যান, 3000 টাকা রাখবো।
বরাবর 3000 টাকায় পেয়ে যাবেন আজকে। নেক্সট আমরা কোনটা দেখবো?
জি। নেক্সট দিচ্ছিল ভিভো V15, V15 8/256, 8/256, pop up camera ভাই।
8/256 Pop up camera.
জি, 8/256 pop up camera.
ওয়া অসাধারণ। কতই পাচ্ছে আজকে?
এটার রেট দিচ্ছিল ভাইয়া 10,500 টাকা।
10,500।
জি।
ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা রাখবো।
লাস্ট 10,000 টাকা নিতে পারেন ভিউয়ার্স। নেক্সট।
নেক্সট যাচ্ছি ভিভো S1, S1 8/256।
RAM ROM কত?
এটা র্যাম হলো 8 জিবি 256 জিবি।
কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছিল 9500 টাকা।
9500।
জি।
ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
আচ্ছা, 9000 টাকা রাখবো।
9000 টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে।
9000 টাকা রাখবো।
নেক্সট।
নেক্সট যাচ্ছি হলো ভিভো Y20, Y20 464।
Vivo Y20।
এটা রেট দিচ্ছে হলো 9000 টাকা।
কতই পাচ্ছি? 9000।
জি।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
একবার ডিসকাউন্ট প্রাইস ভাই, 9000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে। Okay, next.
Next MI Note 2। ভাই, এটা এক সময় কিন্তু হেভি একটা ফোন ছিল।
MI Note 2 heavy, উভয় পাশে কার্ভ, অবশ্য curve display,
Curve display, curve display. এই সেটটা কিন্তু এক সময় মানে অনেক চলা চলছে।
অনেক চলেছে।
জি। এই এটা রেট দিচ্ছি আজকে 9000 টাকা।
আজকে কতই পাচ্ছি? 9000।
জি।
9000 ভাই ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 8500 টাকা রাখবো।
ভাই, বরাবর 8 করে দেন আজকে।
না ভাই, 8500।
8500?
জি।
8500 টাকা নিতে পারবেন আজকে। নেক্সট।
নেক্সট হলো Samsung M12, M12, M12 464।
M12। RAM ROM কত? কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছে হলো 9500 টাকা।
অবশ্যই এটা তো মানে ব্যাটারি হেলথ অনেক ভালো, চার্জ যাবে অনেক দিন, তাই না ভাই?
জি, 5000 এমএএইচ ব্যাটারি।
5000 এমএএইচ ব্যাটারি।
ভাই, স্যামসাং এর ভিতর চার্জের জন্য হেভি একটা ফোন।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা, 9000 টাকা রাখবো।
লাস্ট 9000 টাকা নিতে পারবেন।
জি। ওয়ান প্লাস N100 464।
কত? কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছে হলো 9500 টাকা।
9500?
জি।
ভাই ডিসকাউন্ট করে দেন না।
9000 টাকা রাখবো।
লাস্ট 9000 টাকা ভিউয়ার্স নিতে পারবেন।
লাস্ট 9000 টাকা, লাস্ট 9000 টাকা রাখবো।
Okay, next.
Vivo Y20s 8/256, এটা 8/256, Y20s 8/256, side Mount ফিঙ্গার।
কতই পাচ্ছি?
এটা রেট দিচ্ছিল 10,500 টাকা। জি, 8/256,
10,500। ভাই একটু ডিসকাউন্ট করে দেন,
এটা 10,000 টাকা রাখবো।
লাস্ট 10,000 টাকা।
জি।
দর্শক দেখতেই পারছেন প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এখন পর্যন্ত পলি ওঠানো হয় নাই। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, অবশ্যই সেল টাউনে চলে আসবেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারবেন। নেক্সট কোনটা দেখবো?
নেক্সট ওয়ালটন RX8 mini 4/64, এটা রেট দিচ্ছিল আপনার 7,500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 7,500।
জি,
ডিসকাউন্ট করে দেন আজকে,
7,000 টাকা রাখবো, লাস্ট 7,000 টাকা।
লাস্ট 7,000 টাকা নিতে পারবেন।
অ্যামাজন একটা ট্যাব, এটা একটা খুব ভালো একটা ট্যাব, চার্জের ব্যাকআপও ভালো দিবে এবং কি দেখা যায় ছোটো বাসায়, হ্যাঁ বাচ্চারা যেহেতু হ্যাঁ খেলাধুলা বাসায় দেখা যায় অনেক সময় পড়াশোনা করতে পারবে এটা দিয়ে, এটা নিতে পারবেন।
যারা বাচ্চারা অবশ্যই খেলাধুলা করে বাসায়। ওকে, মডেল কত ভাই?
6, এটা হলো অ্যামাজন F2 সম্ভবত।
কতই পাবে আজকে?
এটা রেট দিচ্ছি হলো আপনার 6,000 টাকা।
6,000।
জি,
ভাই ডিসকাউন্ট করে দেন না,
আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট, 5,500 টাকা রাখবো। জি,
5,500 টাকায় পেয়ে যাবেন বাচ্চাদের খেলনা ফোন।
এটার মডেল হলো ফায়ার HD 8, ফায়ার HD 8, এটা হলো 2 জিবি র্যাম।
ওকে, আর কত জিবির ভাই এটা? 2 জিবি, রিয়েল 2 জিবি।
জি, রিয়েল 2 জিবি। জি, চার্জের ব্যাকআপ অনেক ভালো ভাই।
ওকে, অনেক ভালো পাবে।
আমি আপনার ইসের যখন এই যে আপনার দেশ স্বাধীন হয়েছে, যেদিন আমাদের স্বাধীন হয়েছে, হ্যাঁ সেদিন চার্জ, তার আগের দিন আমি দোকান অফ করে গেছি, তারপর থেকে এখন পর্যন্ত চার্জ দেওয়া হয় না, এখনও 39% চার্জ আছে।
জি, 5ই অগস্ট। জি, এখনো অন রয়েছে 39%।
জি,
ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, সেল টাউন, 655 নম্বর দোকান।
এই ছিল ভাইয়ের শপের আজকের ফোনগুলো। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন লাইক দিবেন এবং কে কাউসার ভাই কি দাম দিল এই সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।